এখন তো সরস্বতী পুজো সামনেই, তো এই তোমার কি মনে পড়ে তোমার ছোটবেলার সরস্বতী পুজো নিয়ে?
প্যান্ডেল বানানো, আমার বাড়ির সামনে মাঠ ছিল, সেখানে প্যান্ডেল বানাতাম বন্ধুরা মিলে, সেটা মনে পড়ে। এবং রাত জেগে রাত জেগে স্কুলে তো রামকৃষ্ণ মিশন, সেখানে তো আলাদা করে পুজো হতোই, রাত জেগে প্যান্ডেল বানানোটা বেশি মনে পড়ে আর কি। সবাই মিলে নিজেরা মিলে বাঁশ পোতা থেকে শুরু করে বিকেল থেকে শুরু হয়ে যেত, সারা রাত জাগাটার মধ্যে একটা অ্যাডভেঞ্চার ছিল, সেইটা ভীষণ মনে পড়ে।
আর এখনকার সরস্বতী পুজো কিরকম দেখো?
দেখি না, দেখতে পাই না আর কি।
মানে তখনকার
মানে এখন যে আগের যে উদ্যোগটা ছিল, সবাই মিলে চাঁদা তোলা, এক মাস আগে থেকে চাঁদা তোলা, বিভিন্ন জায়গা থেকে গিয়ে সেগুলো হিসেব করা, সেই অনুযায়ী ঠাকুর কেনা, সেই সব অ্যাডভেঞ্চারগুলো কোথাও মিসিং বোধহয়। এখনকার ছেলেরা বোধহয় সেগুলো করে না, ছেলেমেয়েরা।
সরস্বতী পুজো তো তোমার ছোটবেলার যে সরস্বতী পুজো সেটা কিরকম ছিল আর এখনকার যে সরস্বতী পুজো সেটাকে কিভাবে দেখো?
হুম। হ্যাঁ, ছোটবেলাটা তো অবশ্যই একটু অন্যরকমই ছিল। তখন তো আ এক স্কুলের ব্যাপার ছিল যে ওই দিনটায় বাঁধ ভাঙা ব্যাপার আরকি। মানে উম ছেলেদের স্কুল থেকেও মেয়েদের স্কুলে আসছে, মেয়েরাও ছেলেদের স্কুলে যাচ্ছে। একটা অন্যরকম ব্যাপার। সেটা আজকের দিনে কতটা হয় আমি জানি না। আ উম কিন্তু বা এই যে অনেক পরে যখন জানতে পেরেছি যে ভ্যালেন্টাইন্স ডে, আ এই বছর তো আরো মজার ব্যাপার ভ্যালেন্টাইন। আমরা তো পরে যখন এই ভ্যালেন্টাইন্স ডে ব্যাপার মানে এই ক্রেজটা উঠলো, আমরা বলতাম বা আমাদের কাছে সরস্বতী পুজো পুজোটা হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আরকি। সেখানে এই বছর তো একই দিনে ফোরটি ফোরটিন ফেব্রুয়ারি Saraswati Puja, আবার একই সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। সুতরাং মজার ব্যাপার, যারা যেটা মানেন আর কি। সরস্বতী পুজোর একটা অন্য চার্ম রয়েছে, সেটা আজও বিলিভ করি। আজও ছোটবেলাকার মতোই বাবার সাথে আমাদের যে নাটকের দল সেখানেই যাই। আর আমাদের ইন্ডাস্ট্রিতে যেখানে যেখানে পুজো হয় সেখানেও থাকি। ওটার একটা আলাদা চার্ম আছে। এখন একটা সরস্বতী পুজোর দিন শাড়ি পরবই মাস্ট, এটা একটা ব্যাপার থাকে। তো আমার কাছে আমার মতো করে আমার সরস্বতী পুজো, আমার কাছে ওটাই ভ্যালেন্টাইন্স ডে।
আর তোমার কিছু আহ, স্মৃতি যেটা ছোটবেলায় সরস্বতী পূজায় ঘটেছে এরকম, বা তোমার প্রিয় আহ, ভোগ যেটা সরস্বতী পূজায় খেয়েছো?
হ্যাঁ, সরস্বতী পুজোয় ভোগ বলতে আমার নাটকের দলের ভোগটাই আমার কাছে এখনো অবধি প্রিয়। বরাবরই খিচুড়ি বা লুচি, এটার আকর্ষণে ছোট থেকেই যেতাম বাবার সাথে। পরবর্তীকালে ওখানে নিজে নাটক করার সুবাদে দলের একজন মেম্বার হিসেবে সেখানে এখনো যাই। আর হচ্ছে স্কুলে সরস্বতী পুজোর দিন কখনো ভোগ খাওয়ানো হতো না, তবে ওই আর একটা দিন আলাদা করে ভোগ খাওয়ানো হবে, ওই দিনটা ছুটিও পাওয়া যাবে, ভোগও খাওয়া যাবে, এটাও একটা মজার ব্যাপার ছিল। আর তুমি যেটা বললে যে ওই ছোটবেলায় সরস্বতী পুজোর আরেকটা কি কথা বললে, ভোগ খাওয়ার সাথে সাথে আরেকটা কি?
আহ, ছোটবেলায় সরস্বতী পুজোর আহ, প্রসাদ খাওয়া আর আহ, কিভাবে ঘোরা শাড়ি পরে,
হ্যাঁ, ওইটা তো ওই শাড়ি পরে ঘোরা, তো বন্ধুরা মিলে এই ছেলেদের স্কুলে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, বা কোন কোন ছেলেদের স্কুল থেকে আমাদের ঠাকুর দেখতে এলে।
তারপরে ছেলের স্কুলে নেমন্ত্রণ করতে যাওয়া অন্য স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা আলাদা ব্যাপার। হ্যাঁ, ওটা একটা আলাদা ব্যাপার ছিল, সেটা তো মিস করি, সেটা তো আর এখন সম্ভব নয়।
দেখো, ভ্যালেন্টাইন্সের সঙ্গে সরস্বতী পুজো আমার পুরো একদম ব্যস্তানুপাতিক সম্পর্ক, ঠিক আছে? মানে ভ্যালেন্টাইন্স ডে তো আমার সঙ্গে একদমই ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার সরস্বতী পুজোটা আমার কাছে এই জন্যই স্পেশাল এইবার, মানে অন্যবার সরস্বতী পুজোটা বাবা মার সঙ্গে ঘুরতে বেরোতাম কালনায় থাকলে, বা যখন স্কুলে পড়তাম স্কুল লাইফে একটা পুরো একদম তোড়জোড় পুজোর একটা সব গোছান গাছান, তারপরে খাওয়া দাওয়া বাড়ি ফেরা, এরকম একটা ব্যাপার থাকতো। এইটা এইবার স্পেশাল এই কারণেই, কারণ এটা আমার অভিনেতা হিসেবে প্রথম সরস্বতী পুজো, যেটা যেখানে আমার রিলিজ আছে, মানে আমি হইচই কেমিস্ট্রি মাসি বলে একটা সিরিজ করলাম রিসেন্ট, তো এটা চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ, একদম সরস্বতী পুজোতেই। আর ভ্যালেন্টাইন্স ডে কেউ নেই, কি কি করে হবে, কি করে হবে ভ্যালেন্টাইন্স ডেটা, কি করে হবে বলো আমাকে, বলো একটু।